ম্যাডাম এই যে গুদারাটা দিন।
পিছে বড় ভাই আছে, বড় ভাই দিবে।
পিছনে বড় ভাই আছে?
হ্যাঁ।
আমরা দামে দিই।
আরে না, বড় ভাই থাকতে আমি কেন দিব, বড় ভাই দিবে।
ও আচ্ছা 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 আচ্ছা। ভাই গুদারা গুদারা গুদারা
কি উদার আমি দিতাম কে? পিছে বড় ভাই আছে, বড় ভাই দিব।
বড় ভাই দেবো না?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই দিব।
পিছনে বড় ভাই। ও আচ্ছা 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 ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি বড় ভাই?
না ভাই, বড় ভাই কিছু না ভাই, আইতাছে।
আপনি বড় ভাই না?
না ভাই,
চুলমুল ভাই কেছে তা বড় ভাই শুন না।
না ভাই, বড় ভাই আইতাছে।
আচ্ছা গোদারা দে, বড় ভাই দিব।
বড় ভাই দিব। হ্যাঁ।
আচ্ছা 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 ভাই গোদারা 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 পেপা পেপা গোদারা গোদারা পে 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 না না বুঝছি, আপনার বড় ভাই আছে। ও আমি বুঝছি, আমি বুঝছি যে আপনার বড় ভাই দিব, ভাই দিব। আজকে মেলাটা ইনকাম হয়ে যাবো। পেপার লাগে আমি কাজে লাগিয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি তাহলে বড় ভাই না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
ও ভাই, আপনার বড় ভাই না?
না, আমি ছোট ভাই।
আপনি ছোট ভাই?
হ, উদারা বড় ভাই দিব।
কোথায় দিন বড় ভাই দিব।
হ, আমার বড় ভাই আছে তো, আমার সাইডটা বড় ভাই।
আপনার আরো বড় ভাই আছে? ও আচ্ছা, কয়জন আপনার আইছুন?
আমরা আমরা ভাই হয়েছি পাঁচজন, আরো বোন আছে মেলাডি, বড় ভাই আছে, আরো ছোট আছে আমার।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তিনজন চারজন, ও চারজন কত কি দেখি বড় ভাই ছোট বড় দেখা যাবে না।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। না না, আমি বড় ভাই।
আপনি বড় ভাই না? তাহলে কোথায় দিন।
আর কোথায় যেতাম না।
এই যে আইসুন যে কোথায় বাঙ্গা হইলো ভাই, এটা সরকারি না, এটা বেসরকারি।
বাংলা টাকা এই বানাই দিলাম, বুঝারা কেমন লাগে?
কোথায় দিন?
না, বুঝা লাগে পিছনে বড় ভাই আইতাছে না, বড় ভাই আমি দেখবো কেন?
ও বড় ভাই দিব।
ওই বড় ভাই আইতাছে না।
আচ্ছা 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 বড় ভাই, এই যে এই বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছো? দিন গোদারা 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 আইন্দা আইসুন না, গোদারা দে, গোদারা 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 কানে উনি না বাবা আনিও বাবা আই রে কেডা দিব গোদারা দিব কেডা গোদারা গোদারা হ হ হ আই রে সব খাবার গোষ্ঠী কেন আমার এটাই বুঝলে তোর বড় ভাই দিব। এই যে এলে বড় ভাই। আচ্ছা পেপা ভার হয়েছে দুইটা, বেডি ভার হয়েছে একটা, আর বেড়াইন ভার হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি বোধহয় বড় ভাই না?
এই নে, ওয়ালাইকুম আসসালাম। এর বড় ভাই, এই মেহন, এই বাসটি একটু শক্ত দিন দেন, বুঝছেন?
হ্যাঁ না ভাই, এটা তো সরকারি না বেসরকারি?
লড়বড় লড়বড় করে। বেসরকারি যাই।
হ্যাঁ নিজেরাই দেই। এই গোদারাটা গোদারাটা।
গুজারা গুজারা তুমি পিছনে বড় ভাই দিব।
হ আপনার বড় ভাই আছে?
হ্যাঁ, আমি বড় ভাই, ছোট ভাই।
এই রে ও আচ্ছা ভাই, আজকে তো লাল লাল হয়ে যায়, মেলা মেলা লোক গেছে গা।
আরে ভাই
এই যে এই বড় ভাই, মাথা টুপি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রেখে দে, আমি এখনই আয়া করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ও, আমি তাহলে বড় ভাই।
হ্যাঁ বড় ভাই।
আমি বুঝতে পারলাম না চেহারা দেখতে। আচ্ছা কোথায় দিন?
নেন ভাই।
10টা না, আরো 13 জন গেছে, আপনার হলে 14 জন হয়েছে।
14 জন?
ও।
আরে ভাই ধরুন আপনি।
আরে ভাই 140 টাকা দে।
কেন 140? 10 টাকা না?
আরে ভাই লোক গেছে আরো 13 জন, আপনার কথা কই, আপনি বড় ভাই না?
হ্যাঁ আমি বড় ভাই, কিন্তু আমার ছোট ভাইয়ের বড় ভাই আমি।
এই যাই। হ্যাঁ
আমার ছোট ভাইয়ের বড় ভাই আমি।
লেগে তো আপনার টাইম ছিল আরো গেছে।
দূর মিয়া, আমার ছোট ভাই একটা, আমরা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে আমি বড়, আমার ছোট আছে একটা, এই আমার আমার বড় ভাই।
হ্যাঁ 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 লেগেছে না?
না গেছে না, এত বাড়ি।
তে কইতে গেছে? তা আপনারা তো আরো 13 জন গেছে।
আরে মিয়া পাগল হয়েছেন নাকি এমনি?
কে
আমার দে আরেকজন দেবো গেলে আমার ছোট ভাই তো বাড়ির।
আপনার নাম বড় ভাই না?
আরে ভাই বড় ভাই তো আমি, আমার ছোট ভাইয়ের বড় ভাই আমি।
তাহলে 140 টাকা দিন। কোথায় কোথায় দাদা আমার হরেন না, দুধ আমি গরিব মানুষ।
দেখুন ভাই, টুপি মাথা আছে, লম্বা দাড়ি আছে, বেদবি করুন না যে ভাই, টিয়া দিতাছি টিয়া নিন আপনি।
হেঁটে দিব কেডা?
হেডি উপরে চাই তাও মিয়া, বাটপারি করে গেছে আপনার লোকেরা।
হ্যাঁ আমার লগে বাট পড়েছে ওই বড় ভাই কয়ে গেছে গা।
হ্যাঁ বাটপারি করে গেছে। হ্যাঁ যারা গেছে এরা তো বাটপারি করে গেছে। থাকুন মিয়া আপনি।
13 জন 130 আমার মার দিল বড় ভাই যায়। আর যে।